আসসালামু আলাইকুম। আমাদের পেঁপে বাগানে আমরা কিভাবে পানি দেই আজকের ভিডিওতে সেটা শেয়ার করব। আপনারা হয়তো 3 মিনিটের সম্পূর্ণ প্রসেসটা দেখেন,
কিন্তু এটা সেটিং করা এবং সম্পূর্ণ জায়গায় পানি দিতে অনেক সময়ের প্রয়োজন হয়।
আমাদের ঘর থেকে আমাদের বাগান বেশ একটু দূরে, মাঝে একটা পুকুর আছে, তারপর সেই পুকুর থেকে হেঁটে হেঁটে আমাদের বাগান পর্যন্ত যেতে হয়। এবং এই কাজটা একবার আমি করতে পারি না, যেহেতু আমি একাই কাজ করি। সেক্ষেত্রে আমার প্রথমে পাইপটা নিতে হয়। পাইপটা নিয়ে পাইপটা আমি পানির ভিতরে ফেলে পানি উঠানোর জন্য পাইপটাকে হচ্ছে প্রথমে দম দিতে হয়। এরপর পানি আস্তে আস্তে, যেহেতু এখানে ফিল্টার দেওয়া আছে, পানি আস্তে আস্তে পাইপের উপরে উঠে আসে। পানি যখন উঠে গেছে এটা কনফার্ম হয়, এটা পাইপটা রেখে দিই। আমি মোটর আনার জন্য আবার বাসায় যাই, সে মোটরটা আমি নিয়ে আসি। আমার এই মোটরটা বেশ শক্তপোক্ত, এটা ACI ব্র্যান্ডের একটা মোটর, এটা 1 হর্স পাওয়ারের জেট পাম্প। যদিও এখানে আমি সেচ পাম্প নিতে পারতাম, কিন্তু ফিউচারে আমার প্ল্যান হলো আমি ডিপ টিউবওয়েল থেকে হচ্ছে পানি নেব, এই কারণে হচ্ছে জেট পাম্পটা নিয়েছি। আমি আবার তারটা নিয়ে আসি, কারণ এখানে তার রেখে যাওয়াটা রিস্কের ব্যাপার। প্রতিদিন এভাবে তার নিতে হয়, আবার ঘোচাতে হয়, এটা খুব বড় একটা হ্যাসেলের কাজ। আমি নিয়ে আসি, এনে তারটা সুন্দর করে মোটর এখানে সেট করি। গাছে ঝুলিয়ে দেওয়ার পরে যেটা করতে হয়, মোটরটা আমি কিন্তু একটা চারার উপর রেখেছি, আমি কাদায় রাখিনি। পুকুরের যে পাইপটা আমি দিয়েছিলাম সেই পাইপটি এবং মোটরের পয়েন্টটাকে সোজাসুজি করে একটা ইউনিয়ন আছে, এই ইউনিয়নের মাধ্যমে হচ্ছে আমরা জয়েন্টটা দিয়ে দিলাম। এরপরে দেন এটা আউটপুট, যেখানে হচ্ছে আমাদের ক্ষেতে এই লতা পাইপের মাধ্যমে আমাদের ক্ষেতে চলে যাবে। এবার এটাও আমি টাইট করে নিচ্ছি। নেওয়ার পরে এরপর হচ্ছে মোটরটা অন করার পালা। আমি অন করলাম মোটরটি। অন করার পর দেখতে পাচ্ছি পানি মাশাআল্লাহ উঠলো। পয়েন্টগুলোতে যাই চেক করে দেখতে হবে পানি আসলো কি না। আমি পয়েন্টের কাছে যাচ্ছি, যে হচ্ছে চেক করব। অন করে দিলাম, দেখলাম ও মাশাআল্লাহ খুব ভালো পানি আসতেছে।
এই পাইপটি এমনভাবে প্ল্যান করা হয়েছে যে মোটর থেকে আমার মূল জমি পর্যন্ত একটি পাইপ যাবে এবং জমির মাঝ বরাবর একটি পাইপ থাকবে, একটা জয়েন্ট। এই পাইপটি সবসময় থাকবে ফিক্সড অবস্থায়। সেই পাইপের মাথায় আমি যেখান থেকে পানি দিব, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওইটার সাথে জমির বিভিন্ন পয়েন্টের সাথে কানেকশন করে ইউনিয়নের মাধ্যমে আমি এক জায়গায় দাঁড়িয়ে 4 ট্রাক করে সারি কাভার করতে পারি। আমার এখানে যেহেতু 16টা সারি আছে, সেক্ষেত্রে আমার 4টি পয়েন্টে আমি কাজ করতে পারবো, অথবা আমি 3টি পয়েন্টেই আমি সম্পূর্ণ জমি কাভার করতে পারবো। আপনারা জানেন লতা পাইপ যদি আমি এটা এভাবে ভাগ করে না নিতাম, সেক্ষেত্রে আমার যে প্রবলেমটা হতো, আমি এত পাইপ টেনে টেনে নেওয়াটা খুবই কষ্টের, আমার পেঁপে গাছের ক্ষতিও হতে পারে। এভাবে আমি আমার ইরিগেশন করে থাকি। আপনারা আপনাদের ইরিগেশন কিভাবে করেন জানাবেন। যেহেতু আমি প্রাথমিক এই চাষটা করছি, সেক্ষেত্রে খরচ কমানোর জন্য এভাবেই আমার প্ল্যানটা করা। ভবিষ্যতে হয়তো এটার ফিক্সড একটা সমাধান করতে হবে।